হ্যালো সবাইকে, welcome to AbolTabol19th। তোমরা সবাই কেমন আছো? আমি পারফেক্টলি ফাইন আছি। তো আমি আবার চলে এলাম আর একটা ভ্লগ নিয়ে। এবারের ভ্লগটা সরস্বতী পুজো নিয়ে। তো এটা আমার দিদির মেয়ে, আগের দিন রাত্রিবেলা আঁকাআঁকি করছিল, আর তার পরের দিন দুপুরবেলা, সকাল বলা যাবে না কারণ কি পঞ্চমী পড়েছে দুপুরের পর, আর এমন একটা সময় পড়েছে। যাই হোক, এখন সব জোগাড় জানতি চলছে, আর সবাই আশেপাশে তোমরা দেখো সব হলুদ। আমার দিদির মেয়ে হলুদ, আমার ছেলে হলুদ, আমার দিদি নিজে হলুদ। লাভলি, মানে সুন্দর করে বসে। এটা বাজে অ্যারাউন্ড 12:30 তখন। আর আমি, এই যে আমি ব্ল্যাক অ্যান্ড রেড একটা শাড়ি পরে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আমি কেমন সেজেছিলাম। মোটা হয়ে গেছি, লেভেলের মোটা হয়ে গেছি, আর কি আর বলবো। যা পারে হোক, তো সরস্বতী পুজোর দিন মানে সারা দুপুরটা মিলে সবাই মিলে, এই যে আমার জিজু, সবাই মিলে ওরা একটাই জিনিস যেটা করেছে সেটা হচ্ছে এই জোগাড় জানতি। আর আমি বসে বসে শুধু ছবি তুলেছি আর ভিডিও করেছি, আমার যেটা অ্যাকচুয়ালি কাজ, আমি খুব একটা কাজ পারি না। যাই হোক, তো সরস্বতী পুজো এবার এমন একটা সময় পড়েছিল, দুপুরবেলা পড়েছিল, আবার পরের দিন সকাল 9:55-তে পঞ্চমী ছেড়ে যাচ্ছিল। তাই জন্য আমরা আগের দিনই সরস্বতী পুজো করেছি। আর সিরিয়াসলি মানে এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম আমরা সবাই। অ্যাকচুয়ালি আমি কোনো কাজ না করেই টায়ার্ড হয়ে পড়েছিলাম, কিন্তু এরা লেভেলের কাজ করেছে বস, জাস্ট লেভেলের কাজ। মানে সারাক্ষণ ঠাকুরমশাই একটা করে বলে যাচ্ছে আর এরা একটা করে জিনিস দিয়ে যাচ্ছে। আলটিমেটলি পুজো এবার স্টার্ট হলো। My goodness, thank God.
নমঃ। ওম শ্রী গুরুবে নমঃ, শ্রী লক্ষ্মীদেবে নমঃ, সাংবিধাঙ্গে সরস্বতী নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, নমঃ শিবদিশায় নমঃ, ওম হ্রিং মা পরশক্তি কালিকায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, রাধাকৃষ্ণ নমঃ, সাধু সন্ত ঋষি মহাজনবৃন্দায় নমঃ, ওম সর্বদেব দেব নমঃ, 33 কোটি দেব দেব নমো নমঃ। এতৎ।
তা কি সরস্বতী পুজো হবে আর আমি সাজবো আর আমি একটা রিলস করবো না, এ বললে হয়? অফকোর্স করবো, পুজোর পর। এটা তখন 4টে 4:30 বেজে গেছে, 4টে না 5টা বেজে গেছে। এরপরে হচ্ছে ছবি তোলার পালা। মানে আমার মা, আমি এবং আমার দিদির মেয়ে আমরা সবাই জামা কাপড় ছেড়ে দিয়েছি, কিন্তু আমার দিদির এন্থু লেভেল, my goodness, মানে ও তখনও সেজে গুজে ছিল এবং ওর শাশুড়িকেও সাজিয়ে রেখেছিল এবং আমার জিজিকেও জামা কাপড় ছাড়তে দেয়নি, কারণ কি ছবি তোলাটা is must.
তুই শাড়ি ছেড়ে ফেললি?
আর আমার ছেলেটা উইচিংয়ের মতো লাপালাপি করছে, ওই দেখো ওই দেখো, ও বলছিল যে আমি জামা কাপড় ছাড়বো, কিন্তু মাসিমুনির ভয়তে ছাড়তে পারছিল না, কারণ কি মাসিমুনির ছবি তোলেনি বলে। তো সারাদিনের এই লম্পঝম্প করার পরও আমার যে এই দিদির যে একটা এন্থু, এটাই বাইরে দেখার মতন।
প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড। পুজো শেষ হয়েছে 4:40-এ, এখন বাজে 5:45। এখন যেটা করতে বসেছি সেটা হচ্ছে লাঞ্চ। সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ, সেটা হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, বাঁধাকপির তরকারি এবং বেগুন ভাজা আর কুলের চাটনি।
তো খুব টায়ার্ড। সো আমরা আজকেই পুজো করে নিয়েছি, because কালকে অ্যাকচুয়ালি 10টার মধ্যে পঞ্চমী শেষ হয়ে যাচ্ছে বলে দিদি বললো আজকেই পুজো পুজো করে নেবো। তো এখন লাঞ্চটা খাবো। আর এই ছিল সরস্বতী পুজো, মানে সকাল থেকে নাচন কোদন সবকিছু করে সরস্বতী পুজো ডান। মানুষ এসে দেখে যাচ্ছে, তোমার সাথে কথা বলছি দেখো।
তো খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর কুলের চাটনি খেয়ে আর সুন্দর করে সময় কাটিয়ে পরিবারের সাথে আমার তো কাটলো সরস্বতী পুজো। তোমাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।